হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে welcome my blogging video. সবাইকে গুড মর্নিং। সকাল সকাল সবাইকে স্বাগতম। সকালের নাস্তা তৈরি করছি, তো নাস্তা দিয়ে আজকে ব্লগিং শুরু করলাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পরে একটা ব্লগিং তৈরি করছি। আর এখানে কিছু গরম মশলা কিনে এনেছিলাম, তো এগুলা আলাদা করে নিচ্ছি। এলাচি, দারচিনি, জিরা। তো এলাচি গুঁড়া এখানে আলাদা করে নিয়েছি, আর দারচিনিগুলা আলাদা করে নিলাম কাগজে, আর এলাচি ওই মশলাগুলো একসাথেই রাখবো। আর এদিক দিয়ে এখন দুপুরের জন্য রান্না করছি, ভাজি তৈরি করছি, কুমড়ো ভাজি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো কুমড়ো ভাজি করে নিচ্ছি, তেলে ভেজে নিচ্ছি সুন্দর করে। আর আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, সকাল থেকে বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। তো কিছুক্ষণ পরে এখন তরকারি রান্না করব। আজকে রান্না হবে মাছ দিয়ে বেগুন। তো বেগুন রান্নার জন্য এখানে পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আর এদিকে ভাজি করে বাটিতে নিয়ে নিয়েছি। আর হচ্ছে বেগুনগুলা ধুয়ে নিয়েছি কেটে। তো এখন এগুলা ভালো করে নেড়ে চেড়ে নিব। আর হচ্ছে অনেক দিন পরে আজকে ব্লগিং করছি, প্রায় 15 দিন পরে। বাংলাদেশে ফেসবুক বন্ধ ছিল, এই কারণে আসতে পারিনি, ব্লগিং করা হয়নি। আর এই তো এখন পেঁয়াজও ভাজতেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবার কোনো নতুন ব্লগিং নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো ব্লগিং থেকে বিদায় নিয়ে নেব, আর বেশিক্ষণ ব্লগিংটা বড় করব না। তো আল্লাহ হাফেজ।